উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে পাশাপাশি জল বেড়েছে হরিশচন্দ্রপুর দু নম্বর ব্লকের ফুলাহার নদীতে তাই নদী তীরবর্তী গ্রামগুলিতে পরিদর্শন করলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া পাশাপাশি বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের প্রশাসনিক ভবনের রাজ্যের প্রতিমন্ত্রী তাজমল হোসেনের উপস্থিতিতে একটি জরুরি বৈঠক করা হয় বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক নিতিন সিংহানিয়া বলেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে এসেছি এই এলাকার কিছু গ্রাম পঞ্চায়েতের ফুলাহারের জল ঢুকেছে নির্দেশে নদী তীরবর্তী এলাকার মানুষদের জন্য প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও মেডিকেল ক্যাম্প সহ সরকারের পক্ষ থেকে সমস্ত ধরনের ব্যবস্থা করা হচ্ছে পাশাপাশি যাদের জমি হারিয়েছে তাদের জন্য পাট্টার ব্যবস্থা করা হবে পানীয় জলের জন্য তিরিশটি টিউবওয়েল বসানো হবে এসেছি এখানে কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ফুলহারের জল ঢুকেছে তার জন্য প্রায় নটা গ্রাম সুস্থ হয়েছে যে মানুষগুলো আছে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা প্রোভাইড করছি রান থেকে শুরু করে আরও যা যা প্রয়োজন তাদেরকে শিফ করারও ব্যবস্থা করা হচ্ছে এবং স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে যারা পশুদের খাবার আছে সেটা ব্যবস্থা করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে রিভিউ করা হলো যারা জমি হারিয়েছেন তাদের পাট্টার জন্য বলা হয়েছে স্বাস্থ্য শিবির করা হচ্ছে আশা তাতে কোনো অসুবিধা না হয় এটা ব্লক পানি টিউবওয়েলস করছি তার সঙ্গে ট্যাঙ্কার্স করে জল প্রোভাইড করছি যাতে কোনো অসুবিধা না হয় সেটা আমরা ওয়াটার অ্যাম্বুলেন্স একটা করেছি যেখানে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে সেটা টেক কেয়ার করা হবে তার সঙ্গে সাফিসিয়েন্ট অ্যান্টিভেনামস আমাদের পিএইচসি লেভেল মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা